আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেউ যদি আপনার জায়গা জমি বা আপনার <clears throat> টাকা পয়সা, ঘর বাড়ি, যে কোনো সম্পদ যদি আপনার জোর করে যদি দখল করে নেয়, তাহলে সেটা আপনি কিভাবে আদায় করবেন, সেটা আপনি কিভাবে উদ্ধার করবেন, সে ব্যাপারে আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বিষয়টা হচ্ছে, আমাদেরকে এই বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে যে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ পাক ইচ্ছা করলে তিলকে তাল বানাইতে পারেন, আবার তালকে তিল বানাইতে পারেন। এটা আমাদেরকে মনে রাখতে হবে, স্মরণ রাখতে হবে। এখন এবার আসুন, আপনি যদি মজলুম হন, আপনাকে যদি কেউ অত্যাচার করে, অবিচার করে, তাহলে আপনি কি আমল করবেন? আপনি প্রত্যেক দিন ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ সহ যে কোনো নামাজের পরে আপনি এই দোয়াটি নিরানব্বই বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে এই, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এইভাবে আপনি এই দোয়াটা পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আপনি যদি এইভাবে দোয়াটা পাঠ করেন, দেখবেন ইনশাল্লাহ আপনার এমন অবস্থা হবে, আপনি চিন্তাই করতে পারবেন না যে আপনার পরিবর্তন কিভাবে হচ্ছে, পরিবর্তনে আপনি কিভাবে আপনি আগাচ্ছেন, কতটুকু যে পরিবর্তন আপনার হবে তা আপনি চিন্তাও করতে পারবেন না। এজন্য পরিবর্তন হওয়ার জন্য এই দোয়াটা একেবারে খুব কার্যকর। এরপরে আপনি আরেকটি দোয়া পড়তে পারেন, এই দোয়াটিও বলা হয়েছে। দোয়াটি হচ্ছে এই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও বলছি বলছি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি আপনাদের এটা এত বড় পড়ে মানে আপনি পারতেছেন না বা এটা আপনি পারেন না, এত বড় করে পড়া আপনার সম্ভব না, তাহলে শুধু একটু এতটুকু পড়বেন আস্তাগফিরুল্লাহ। জি, আপনি এতটুকু পড়লেই আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটাও বেশি বেশি পাঠ করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।